Comfortable familiar একটা জায়গা যে আমাদের একই ফ্যামিলি মেম্বার্স বা একই over the last 4-5 years, 4-5 edition. এবার মনে হচ্ছে যে খুব সারপ্রাইজিং একটা ফ্যাক্টর, বাট
ঘরে সুন্দরী স্ত্রী রেখে নাফিসা কামালকে দ্বিতীয় বিয়ে করেছেন সাকিব আল হাসান, যে খবরটি ব্যাপক আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। পরকীয়া গুঞ্জনটি সব পেরিয়ে এবার 4 বছরের ঘর সংসার অবধি গড়িয়েছে, যে বিষয়টি এবার নিজেই খোলসা করেছেন নাফিসা কামাল। জানিয়েছেন সাকিবের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের কথা। তো চলুন জেনে নেওয়া যাক প্রেম বিয়ে ঘর সংসার নিয়ে আসলে কি জানালেন নাফিসা কামাল।
announce they are like, so when are we coming back? এটাই, they just come back to us. আলহামদুলিল্লাহ আমরা এই ফিলটা দিতে পারি লোকাল।
সম্পর্কের শুরুটা কোনো নতুন গল্প নয়, কয়েক বছর ধরে চলছে সাকিব নাফিসার আলাপন। তবে সেটা প্রকাশ্যে এলো দীর্ঘ সময় পরে, যা যথারীতি একটা প্রভাব তৈরি করেছে দুজনেরই ব্যক্তিগত জীবনে। কেননা একদিকে সাকিবের ঘরেও স্ত্রী রয়েছে, আর অন্যদিকে নাফিসাও তার স্বামীর ঘর করছেন। কিন্তু তার মধ্য দিয়েই পরকীয়ায় গুঞ্জনে পা দিয়েছেন সাকিব নাফিসা, যা একেবারে মাখামাখি সম্পর্কের আলোচনার জন্ম দিয়েছে। নাফিসার প্রেমে ডুবে স্ত্রী শিশিরকে হারানোর আলোচনাতেও রয়েছেন সাকিব আল হাসান। এমনটাও শোনা যায় যে 3 সন্তান নিয়ে সাকিবের ঘর ছেড়েছেন স্ত্রী শিশির। যদিও সাকিবের এই পরকীয়া খবরটিকে মিথ্যে বলেই দাবি করেছেন শিশির, কিন্তু নাফিসার সঙ্গে সাকিবের ঘনিষ্ঠময় চিত্রগুলি শুরু থেকেই এক একটা আলোচনার জন্ম দিয়েছে, যেখানে নিজের সোশ্যাল হ্যান্ডেল থেকে সাকিবের ছবিগুলি মুছে ফেলেও একটা সন্দেহের জন্ম দিয়েছিলেন স্ত্রী উম্মে আহমেদ শিশির। কিন্তু সবশেষে নীরবতা ভেঙে প্রকাশ্যে এলেন প্রেম বিয়ে ঘর সংসারের গুঞ্জনে থাকা নাফিসা কামাল। তিনি পুরো গল্পটি তুলে ধরেছেন যে সাকিবের সঙ্গে কিভাবে কি সম্পর্ক তার হয়েছে। নিজের সোশ্যাল হ্যান্ডেলে প্রকাশিত একটা স্ট্যাটাসে জানিয়েছেন, শুধুমাত্র একটা বন্ধুত্বের সম্পর্কের জেরেই তারা ঘনিষ্ঠভাবে একে অপরের সঙ্গে মিশেছেন এবং রেস্টুরেন্টের যে ভিডিও ব্যাপক আলোচনা তৈরি করেছে তা ছিল শুধুমাত্র একটা ব্যবসায়িক আলোচনা মাত্র, অন্যথায় এর বাইরে তাদের মাঝে আর কোনো রকম সম্পর্ক নেই।